নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন 24 বাংলা খবর। 24 বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর, ফের দুর্যোগ, বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। তো কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বুধ থেকে বৃহস্পতি পূর্ব ও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে জাঁকিয়ে ঠান্ডা পড়ার পূর্বাভাস রয়েছে। কলকাতা রাতের তাপমাত্রা সামান্য কমবে, বাড়বে দিনের তাপমাত্রা। শনিবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 20.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 6 ডিগ্রি কম। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.5 ডিগ্রি সেলসিয়াস। কুয়াশা, হলুদ সতর্কতা জারি করা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও বর্ধমান সহ সংলগ্ন এলাকায়। তবে বৃষ্টির প্রভাব দক্ষিণবঙ্গের জেলাগুলিতে না থাকলেও উত্তরের জেলাগুলিতে রয়েছে।